হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, এখানে আমি একটা কলার মোচা নিয়েছি। এটা কিন্তু বিচি কলার মোচা, দেখুন কত বড়। তো বন্ধুরা, আজকে আমি কলার মোচা আর নিয়েছি এখানে তুলসী ভোগ চাল। কলার মোচা তুলসী ভোগ চাল দিয়ে আমি আজকে মুড়ি ঘন্ট করব। তো বন্ধুরা, প্রথমে আমি চালগুলো ভিজিয়ে রাখবো জলে, এই দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আর কলার মোচাটা আমি ছাড়িয়ে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, কলার মোচা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো আলুও কেটে নিয়েছি, এরকম একটু বড় বড় সাইজের করে। আর বন্ধুরা দেখুন, এখানে আমি এভাবে দেখুন কলার মোচার থেকে এগুলো বের করে নিয়েছি। এগুলো কিন্তু বের করে ফেলে দিতে হবে। দেখুন আমি কতগুলো বের করেছি। এই দেখুন বন্ধুরা, এর ভেতর থেকে এগুলো বের করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখন অল্প একটু সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করবো না, হালকা করে একটু আলু আর কলার মোচা সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, কলার মোচা আমি সেদ্ধ করে নিয়েছি, আলু এখানে সেদ্ধ করে নিয়েছি, অর্ধেক সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আর আমি একটা মশলা করে নিব। নিয়েছি দুটো পেঁয়াজ আর একটু আদা নিয়েছি। দেখুন বন্ধুরা, কলার মোচা আর আলু সেদ্ধ করে রেখেছি আমি, নামিয়ে নিয়েছি। এইখানে যে তুলসী ভোগ চাল ভিজিয়ে রেখেছি, দেখুন আমি জল ঝরে নিয়েছি। এখন আমি আতপ চাল দিয়ে কলার মোচার মুড়িঘণ্ট করব, তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে দেবো অল্প করে লং এলাচ দারচিনি, দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন আমি যে চাল ভিজিয়ে রেখেছি এই চালগুলো এখন দিয়ে দেবো, ভেজে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, চাল আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা করে রেখেছি, দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেব যেন কাঁচা গন্ধ চলে যায়। এখন দেবো আমি একটা টমেটো কেটে রেখেছি।
দেখুন, আমি এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আবারও ভালো করে মিলিয়ে নেব। দেখুন, ভালো করে মশলার সঙ্গে মিলিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু আর কলার মোচা। আবারও মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। এই জন্যই আমি একটু কম সেদ্ধ করে রেখেছি আলু আর কলার মোচা। আর এখন জল দিয়েছি, চালটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কলার মোচা আতপ চাল দিয়ে মুড়িঘণ্ট আমার একবারেই রেডি। আমি এখন এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। এখন ভালো করে মিলিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি মিলিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কলার মোচা কলার মোচার মুড়িঘণ্ট আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, ক্যামেরায় কেন যেন কালো কালো আসছে, কিন্তু কালো হয়নি। দেখুন কত সুন্দর হয়েছে। কলার মোচা তো এমনিতেই ভিটামিন বন্ধুরা, খুব আয়রন থাকে। তো বন্ধুরা, একবার এইভাবে ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে আতপ চাল দিয়ে কলার মোচার মুড়িঘণ্ট। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।